বাইরে।
আমার বাচ্চা চশমা হিন্দিতে মাস্তানি ফুটে কেন বর্ত করি বলান যায় না।
কি হয়েছে ভাই, সমস্যা কি আপনাকে?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চার কথা বলবে।
জি, কয়তলা যাবেন আপনারা?
আচ্ছা ভাইয়া, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা মানে? মানে আপনারা কারা?
আচ্ছা, আমরা তো আঙ্গ পরিচয় তারে দেই নাই, তো সেটা তো এরম করেই কথা বলবো না ভাইয়া। আমরা মানে এসেছি একটা সংস্থার থেকে আর কি, বুঝছেন নি? মানে আমাদের কাজ হইল আপনার একটা জরিপ করুন আর কি। তো বর্তমানে আমরা বাচ্চা কাচ্চা খুঁজতেছি একটা কম্পিটিশনের লাই, একটা কম্পিটিশন হইব বাচ্চাদের মধ্যে, বুঝছেন নি? মানে আমরা খুঁজতেছি এমন একটা বাচ্চা, বুঝছেন, যে বাচ্চা মনে করেন আমরা খুব কি পুষ্টিকর, পুষ্টিকর মানে সুস্থ সুন্দর আর কি, বুঝছেন নি?
মানে ওই স্বাস্থ্য মোটা তাজা,
হ্যাঁ, তো এরকম একটা বাচ্চা, সেই বাচ্চা যদি পাস হয়ে যায় বাই চান্স, বুঝছেন নি, তো হাতে পুরস্কার পাবে 5 লক্ষ টাকা।
এক স্যার গনি 5 লাখ টাকা।
ভালো তো।
আপনার কি আসেনি বাচ্চা? মানে আমরা ওই জরিপ করে দেখছি আর কি, মানে বলতে পারি না, আল্লাহ না জানে, মানে গরিবের বাচ্চা সবচেয়ে পুষ্টিকর হয়, সুন্দর হয়, আল্লাহ আপনার জিঙ্গাইতেছি। তা আপনার বাচ্চা আসেনি?
না মানে আমার তো আছে, ওই গেদা বাচ্চা আছে, হইবে না?
কত বয়স?
2 মাস।
2 মাস তো চলতো না, অল্পের উপর দিয়ে চলে গেছে। মানে 4-5 বছরের বাচ্চা খুঁজতেছি আমরা। সমস্যা নাই, আপনি যদি দিতে হারেন তা আপনারে আমরা কমিশন দিলাম, কোনো সমস্যা নাই।
আপনার কি ছেলে বাচ্চা লাগবে না মাইয়া বাচ্চা?
ছেলে ছেলে পোলা পোলা ভাই।
চলে চলে
সমস্যা নাই, কতক্ষণ লাগবে?
ওরে ভাই, এই ছবি তোলার জন্য কয়েকটা টিপ মাত্র, জাস্ট।
আপনি দড়ি রাখেন, বেশি হইলে 15 মিনিট। হ্যাঁ
15 মিনিট লাগলে সমস্যা নাই। শোনেন, ওই যে আমাদের ওই বিল্ডিং এর যে দোতলায় এক সাহেব থাকে না, ওই সাহেবের সুন্দর একটা ওই যে পুষ্টিকর আপনারা যেরকম চান ওইরকম একটা বাচ্চা আছে।
ভাই, আপনার ব্যবস্থা করেন ভাই।
না, আনা তো কোনো ব্যাপার না, আমি চাইলে চেষ্টা করলে আনতে পারি, কিন্তু আমার তো কমিশনটা একটু বাড়াই দিতে হবে।
কি কয় আপনার কমিশন আপনি আর কয়টিয়া লইবেন শুনেন? আচ্ছা, আপনি বেতন কত ফান মাসে আরে বল?
পাই, বেতন তো পাই
আচ্ছা বলেন না আপনি।
6000 টাকা মনে করেন।
6000 টাকা, এটা কোনো ব্যাপার নেই। আচ্ছা, এক মাসের বেতন আপনারে দিয়ে দিলাম, 15 মিনিটের লাই আপনার 6000 টাকা পাইতেছেন।
পেয়ে গেছেন।
আপনারা একটু দাঁড়ান, আমি দেখি ব্যবস্থা করতে পারি, কিন্তু আপনার ভিতরে ঢুকে না, আমার সিসি ক্যামেরা আছে তো, সিসি ক্যামেরা দিকে লাইলে একটু ঝামেলা আছে। আচ্ছা আপনারা থাকেন, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা ভাইয়া প্লিজ, আপনি হারবেন না জানি।
হ্যাঁ
কেমনে ভদ্র করি কথা কম লাগে, তুই আসি বইলা মাস্তানের মতন বলাম, ব্যাগ কিছু তুই নষ্ট করিয়া লাগবি, বড় দন লাগবে, ব্যবহারে বংশের পরিচয়।
চলবে না দেখেন।
আরে শৈল্প মানে আপনি কি বলতেছেন? এরম বাচ্চা, এরে আমরা যে কটা বাচ্চার ছবি তুলছি এরম বাচ্চা কিন্তু একটাও হয় না, পাইছি নি?
জি জি, পুষ্টিকর না দেখছেন?
জি নামাই দেন, নামাই দেন। বাবা কি নাম তোমার?
নাজিব,
না বা কিছু পুরা নাম কও।
জাহিদুল হক নাজিব।
কি টনটনা বাচ্চা দেখছো তুমি, হাতের পুরস্কার তো নিচ্ছি।
ট্যালেন্ট।
জি জি। আচ্ছা তুই হাতেরে বাবা হাতে তো ছবি তুলি আলান লাগবো, সময় নষ্ট করি তো লাভ নাই, ক্যামেরাটা আরে দে। হাসি দাও বাবা। হয়ে গেছে, হয়ে গেছে, চমৎকার। আর তুই হাতের ওই সাইডে তারা ভাইয়ার ছবি তুলি ফেলাই।